ব্যারাকপুর পূর্ব তালবাগান ও সুকান্ত পল্লী অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর মণ্ডপ ফুটিয়ে তোলা হচ্ছে পরিবেশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
37তম বর্ষে পদার্পণ করতে চলেছে ব্যারাকপুর পূর্ব তালবাগান ও সুকান্ত পল্লী অধিবাসীবৃন্দের দুর্গোৎসব। চলতি বছর থিম ভাবনায় ফুটিয়ে তোলা হচ্ছে পরিবেশ, যেখানে ফুটিয়ে তোলা হচ্ছে পরিবেশের স্পন্দন। মানব জীবনে গাছ, জল ও পরিবেশের যে গুরুত্ব তা তুলে ধরা হচ্ছে, যার মধ্যে দিয়ে মানুষের মধ্যে পরিবেশ সম্বন্ধে সচেতনতার বার্তা তুলে ধরা হচ্ছে, যেখানে গাছের চারা ব্যবহার করা হচ্ছে, এর পাশাপাশি থাকছে জলের ব্যবহার। একদিকে থাকছে মানুষের নগর উন্নয়নের ফলে পরিবেশের উপর যে প্রভাব পড়ছে তার কথা। প্রতিমা তৈরি হচ্ছে ৮টি ধাতু ব্যবহার করে। মণ্ডপ ও প্রতিমা তৈরি করছেন ইন্দ্রজিৎ পোদ্দার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিল্পী জানান তার শিল্পী ভাবনার কথা।
এখানে পরিবেশকে নিয়ে ভেবেছি। আমাদের কোভিড বড় একটা শিক্ষা দিয়েছে যে প্রকৃতি আমাদের কি দিতে পারে আর কি করতে পারে, তো তাও যেন আমরা কোনোভাবেই শিখে উঠিনি। তাই আমার ভাবনায় রক্তদানের ক্যাসেটে শোনা যায় যে রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, ঠিক সেরকম প্রকৃতিও কোনো কলকারখানায় তৈরি করা যাবে না। আমি চেষ্টা করেছি যে কিছু গাছ আমি নিজে বানাবো, বানিয়েছি, কিন্তু সে অক্সিজেন দিচ্ছে না, সে পশু পাখির বাসস্থান দিচ্ছে না, ছায়া দিচ্ছে না, খাদ্য দিচ্ছে না, কিছুই যেন দিচ্ছে না। তো সেখান থেকে বোঝাতে চাইছি যে প্রকৃতিকে বানানো যাবে না, প্রকৃতিকে আপন সৃষ্টিতে সৃষ্টি হয়েছে, তাকে রক্ষা করতে গাছ লাগাতে হবে। এবং জল, জল ছাড়া পৃথিবী আমরা কোনো প্রাণী বাঁচতে পারবে না। তো জল অপচয় বন্ধ করতে হবে এবং পৃথিবী থেকে জল তোলা বন্ধ করতে হবে। প্রকৃতি যে জল দিচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত, সেই জলকেই সংরক্ষণ করে আমাদের বেঁচে থাকার লড়াইয়ে লড়তে হবে। তো জলকেও বাঁচাতে হবে, গাছকেও বাঁচাতে হবে, তাহলেই পৃথিবী বাঁচলেই আমরা বাঁচব। এই ভাবনা থেকে আমি প্রতিমাও একটু প্রকৃতিকে ক্ষতি না করে, যে জলকে ক্ষতি না করে, কালার করা প্রতিমা জলে ফেলছি, জল দূষণ হচ্ছে, তো সেই ভাবনা থেকে লোহার স্ক্র্যাপ দিয়ে ঠাকুর তৈরি করি। তো করতে করতে আমার বিগত দিনে আমি হীরা, রূপো, সোনার ঠাকুর করেছি। তো সেই সব কারিগররা বলে অষ্টধাতু বানাবো না দাদা, কি কারণ জানে না, কিন্তু একটা ওদের প্রচলিত আছে যে কুসংস্কার যে অষ্টধাতু বানাবো না। সেই ভাবনা থেকে আমি অষ্টধাতু প্রতিমা করেছি। 8টা ধাতু আছে, সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ, পিতল, দস্তা, অ্যালুমিনিয়াম, সমস্ত ধাতুকে আপনি আলাদা করে দেখতে পারবেন, অ্যাসেম্বল করে। একত্র করলে কেউ ধারণা হতো না এর মধ্যে সোনা নেই, রূপো নেই। তার জন্য আমি আলাদা আলাদা করে <clears throat> প্রতিমায় সব ধাতুকে ব্যবহার করেছি, যেটা স্বচক্ষে দেখতে পারবেন। এবং এবছরের তথা বিগত বছরে এরকম ভারী ঠাকুর আর হয়েছে বলে আমার ধারণা নেই।
অন্যদিকে পুজো উদ্যোক্তা জয়দীপ দাস জানান, আমরা আমাদের ভাবনা তুলে ধরছি, আশা করব মানুষের ভালোবাসা আমরা পাব।
এবারে থিম হচ্ছে পরিবেশ। পরিবেশের যে স্পন্দন, মানে মানুষের যে গাছ, জল, পরিবেশ, সেই পরিবেশটা যদি ভালো করে না আমরা রাখাতে পারি, এটা নিয়ে আমরা বলার চেষ্টা করছি যে স্পন্দনটাকে ঠিকঠাক করে হৃদস্পন্দনটাকে লাগিয়ে রাখতে হবে।
মানুষের জীবনের মেন স্পন্দন। কি ব্যবহার করা হয়েছে?
ঠাকুরের প্রতিমাতে ব্যবহার করা হয়েছে অষ্টধাতু এবং তাতে সোনা, রূপা, তামা, লোহা, জিঙ্ক যা যা থাকে রয়েছে। আর প্যান্ডেলে শিল্পী প্রচুর গাছ রেখেছেন এবং গাছকে কি করে বাঁচিয়ে রাখা যায় সেই বার্তাটা রেখেছেন। জলও আছে, একটি জলেরও ব্যবস্থা রয়েছে। শুধু গাছ না, গাছ এবং জল দুটোর মানে দুটোকে সমান্তরালভাবে রাখার ব্যবস্থা রয়েছে। এক্সপেকটেশন আমরা করেছি, মানুষ যাতে ভালোবাসা পাই সেই জন্যই করা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।